একসাথে দু দুটি মন্দিরের প্রতিষ্ঠা হলো আরামবাগের দৌলতপুরে। শিব মন্দির এবং দুর্গা মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছে এই গ্রামে। শ্রীপল্লীর সমস্ত গ্রামবাসীদের আর্থিক সহযোগিতায় মন্দির দুটি নির্মাণ করা হয়েছে। মন্দির প্রতিষ্ঠা, অভিষেক, পুজো উপলক্ষে প্রায় চার হাজারের অধিক মানুষের জন্য ভোগের আয়োজন করা হয়েছিল। এ বিষয়ে মন্দির কমিটির সদস্য তথা গ্রামবাসীরা বলেন,
আজকের কর্মসূচি বলতে শ্রীপল্লীর সমস্ত গ্রামবাসীদের পরিচালনায় আজকে একটা সার্বজনীন যে দুর্গা মন্দির এবং শিব মন্দির, এই দুটি মন্দিরের শুভ প্রতিষ্ঠা মহোৎসব হচ্ছে। আমাদের প্রায় চৌত্রিশ বছর দুর্গাপুজো হচ্ছে। এর আগে যেখানটায় আপনারা নতুন মন্দিরটা দেখছেন, ওখানে আমাদের একটা পুরনো মন্দির ছিল। সেই মন্দিরটা ভেঙে দু হাজার আঠেরো সাল থেকে আমরা এই মন্দিরটা শ্রীপল্লীর সমস্ত গ্রামবাসীদের আর্থিক সহযোগিতায় এই মন্দিরটা শুরু করেছিলাম। সেই মন্দিরটা মোটামুটিভাবে শেষ করতে পেরেছি, সেটা গ্রামবাসীদের সবার সহযোগিতায়। এবং সেই শেষ করার পর আমরা পাশে একটা শিব মন্দিরও প্রতিষ্ঠা করেছি, সেই অমরনাথ দেবের শিব মন্দির, এবং সেই মন্দির দুটির আজকে আমরা প্রতিষ্ঠা হচ্ছে আমাদের।
সকালে আমাদের ছিল প্রভাত ফেরি, আমাদের পাড়ারই সমস্ত মা বোনেরা বেরিয়েছিল এবং আমরা পাড়া পোড়া পাড়া পরিক্রমা করেছি, করে আমাদের পাশেই দ্বারকেশ্বর নদী, সেখান থেকে আমরা ঘট উত্তোলন করেছি, করে আমরা গোটাটাই আবার পদযাত্রা করে আমরা মন্দিরে এসেছি। এবার সারাদিনই এই যাগযজ্ঞ চলবে। হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সর্বসাধারণের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। মোটামুটি আট দশ হাজার লোকের প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। রাতে একটা পালা কীর্তনও আছে। হ্যাঁ, আর এই কর্মসূচি মানে সারাদিনই মেন ব্যাপারটাই হচ্ছে মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে যাগযজ্ঞর ব্যাপারটা, এটাই সব থেকে এটাই সব থেকে বড় ভাইটাল ব্যাপার। তার সঙ্গে প্রসাদ বিতরণ, হ্যাঁ, সর্বসাধারণের জন্য প্রসাদ বিতরণ, সেটা মিনিমাম আমরা আট থেকে দশ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি। আমরা চাইছি এটা যদি ফিলফাল হয় তাহলে আমরা একটু স্যাটিসফাইড থাকি, এটা আমরা অনেক আশা নিয়ে করেছি।
অন্যদিকে শিব মন্দিরের পুরোহিত ইন্দ্রনীল চট্টোপাধ্যায় বলেন,
আজকের বিষয় হচ্ছে এইখানে শ্রীপল্লী গ্রামে বাবা অমরনাথ মন্দিরের পূজা, অভিষেক, প্রতিষ্ঠা এবং মা দুর্গার পূজা, প্রতিষ্ঠা এবং বাস্তুর কাজ। আজকে এইখানে গোটা গ্রামবাসী সকলে মিলে উদ্যোগে হয়ে এক কর্মে মিলিত হয়ে এই মন্দির প্রাঙ্গণের পুজো অনুষ্ঠান সব কিছু আয়োজন করেছেন।
আপনারা কোথা থেকে আসছেন? এ
আমরা আমি মেন পুরোহিত শিবের, আমার বাড়ি বালিবেলা, আর আমার এইখানে শিব পূজায় আছে এগারো জন, আর দুর্গা মন্দির প্রতিষ্ঠাতে আছে তেরো জন।
ওইখানের ব্রাহ্মণ হচ্ছেন অলোক চক্রবর্তী, উনি ওনার তত্ত্বাবধানে করছেন, আর আমি এইখানে আমার তত্ত্বাবধানে করছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.